আমি টুনাই, আজ এগারোই জানুয়ারি বইমেলা শুরুতেই চলে এলাম। বইমেলায় থাকছে বইয়ের উপর ডিসকাউন্ট, সম্পূর্ণ বুক স্টল ঘুরে দেখাবো, সঙ্গে থেকো বন্ধুরা।
এই রাস্তাটা হলো বীরহাটা থেকে উৎসব ময়দানে আসার পথ। আর এই ডান পাশেই হলো যানবাহন রাখার স্ট্যান্ড। স্কুটি বাইক দশ টাকা, সাইকেল পাঁচ টাকা। বইমেলা প্রবেশ মূল্য দশ টাকা। দশ টাকা দিয়ে টিকিট কেটে এবার আমি বইমেলায় প্রবেশ করব। এই হলো বর্ধমান বইমেলার মেন গেট। গেট দিয়ে আমি প্রবেশ করলাম। এবার চলো প্রথমে আমি সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখাই। মেলা প্রবেশের প্রথমেই দৃষ্টি আকর্ষণ করার জন্য একটি জলের ফোয়ারা তৈরি করা হয়েছে। বইমেলার গেট প্রবেশের ডান পাশে আছে মহাপ্রভু মায়াপুর ইস্কনের বুক স্টল। আমার সেখানে নজর কাড়ল, চলো দেখি কি কি ওখানে ডিসকাউন্ট চলছে। ইস্কন স্টলে কুম্ভ মেলা উপলক্ষে বিরাট অফার চলছে। তিনশো পঞ্চাশ টাকা মূল্যের শ্রীকৃষ্ণলীলা বইয়ের সঙ্গে থাকছে গীতা বিনামূল্যে। তার সঙ্গে আরও আছে রাধা মাধবের মায়াপুরের ক্যালেন্ডার সম্পূর্ণ বিনামূল্যে। তোমরা যারা মহাপ্রভু চৈতন্যদেবের কুম্ভ মেলা, মায়াপুর ধাম, ভগবান শ্রীকৃষ্ণের লীলা ইত্যাদি ইংরাজি ও বাংলা ভাষার অনেক রকম বই তোমরা ইস্কনের মায়াপুর ধাম স্টলে পেয়ে যাবে। বাঁ পাশে চিত্রলেখা স্টল থেকে আমি তোমাদের বুক স্টলগুলো দেখানো শুরু করলাম। এখানে তোমরা মেহেন্দি, আলপনা, ছোট ও বড়দের ড্রয়িং বুক পেয়ে যাবে। এছাড়া তোমরা কালার ও পেন্সিল স্কেচের উপর বিভিন্ন ধরনের বুক তোমরা এই চিত্রলেখা স্টলে পেয়ে যাবে। বর্ধমান সাতচল্লিশতম বইমেলা চলছে বর্ধমান উৎসব ময়দানে। মেলা চলবে দশই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত, দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত। সাতচল্লিশতম বইমেলায় থাকছে প্রায় শখানেক বুক স্টল। সব বুক স্টলগুলো তো ঘুরে দেখানো সম্ভব হবে না, তবে যতটা পারবো আমি বুক স্টলে কত কী ডিসকাউন্ট চলছে পুরনো এবং নতুন বইয়ের উপর, কোথায় কি বুক স্টলের নাম, সবই তোমাদেরকে দেখাবো। বাঁদিক থেকে পরপর কয়েকটি স্টল তোমাদেরকে দেখাই চলো। চিত্রলেখার পরের স্টল আশা বুক এজেন্সি, তারপর পতিত পাবন পাবলিশার্স। এই স্টলের কিছু কিছু বই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনুসন্ধান অফিসের পাশেই আছে আনন্দ বুক স্টল। এই স্টলের বইগুলো তোমাদের দেখিয়ে দিই। বাঁদিক থেকে চিত্রকলা স্টলটি বেশ বড় জায়গা নিয়েছিল, অনেকটা ভিড়ও ছিল। আর এখানে নানা রকমের বই বিক্রি হচ্ছিল। এরপর ছিল দেজ পাবলিশিং। এখানে পুরোনো দিনের বাংলা চলচ্চিত্রের বিভিন্ন বই পাওয়া যাচ্ছিল। উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, সাবিত্রী চ্যাটার্জি, এছাড়াও অন্যান্য বইও ছিল। এরপর Baibhab book stall. Bengal art ফাউন্ডেশনের পক্ষ থেকে আছে শিল্প শিবির শিল্পকলা প্রদর্শনী, যেখানে প্রতিটা চিত্র ছিল শিল্পীদের হাতের স্পর্শে জীবন্ত ছবি। তোমরা বইমেলায় যারা আসবে অবশ্য করে এই স্টলটিতে এসো। শিল্পীদের তুলির ছোঁয়ায় অনবদ্য চিত্র তোমাদের মনকে আকর্ষণ করবে, এইটুকু বলবোই। ছোটদের জন্য আছে অনেক বুক স্টল। শৈবা প্রকাশন বিভাগ থেকে বিভিন্ন রকম বই এখানে তোমরা পেয়ে যাবে। ইংলিশ ও বাংলা ভাষার বিভিন্ন রকম বই এখানে পেয়ে যাবে। কলকাতার শুকতারা দেবসাহিত্য কুটির এই স্টলটাতে বাচ্চাদের খুব ভালো ভালো বই বিক্রি হচ্ছে, যেমন আবোল তাবোল, পাগলা দাশু, বর্ণ পরিচয়, আরও বিভিন্ন রকম বাচ্চাদের বইগুলো পাওয়া যাচ্ছে। এরপর স্টল আছে শিশু ভারতী। বাচ্চাদের বা ছোটদের অনেক বুক স্টল রয়েছে। বুক ফেয়ারে বুক তো থাকবেই, তার সঙ্গে আছে এন্টারটেনমেন্ট করার জন্য সাংস্কৃতিক বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য স্টেজ। মিত্র ঘোষ পাবলিশার্সে আছে বিভিন্ন রকম বইয়ের উপর ছাড়, টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এখানে চলছে। বিভিন্ন বইয়ের বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে।
মিল্টন পাবলিশার্সে বেশ ভিড় ছিল, এখানেও টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তাই বলবো বন্ধুরা, বর্ধমানের সাতচল্লিশতম বইমেলাতে তোমরা এসে পছন্দ মতো বই কিনে নিয়ে যেও। সব কিছু নিয়েই তো হয় মেলা, তাই অনেক খাবার দাবারও আছে। কফি, বাদাম, ঝালমুড়ি, চাটের দোকান, আইসক্রিম, মোমো, হাওয়াই মিঠাই আর সব মেলার ফেমাস স্টল হলো পাঁশকুড়ার চপ। ডিকে বুক সেন্টার স্টলে চলছে সমস্ত বইয়ের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে বাংলা ও ইংলিশ মাধ্যমের বই পাওয়া যাচ্ছে। এছাড়া আছে পুরাতন দুষ্প্রাপ্য বই। এছাড়া আছে কিছু পুরনো বুক স্টল, যেমন বাপি বুক স্টলে পাবে পুরনো দুষ্প্রাপ্য বই। তাছাড়া আছে নতুন বইও। বাবলু বুক স্টল, দেখো ফোন নাম্বারও দেওয়া আছে, এখানেও তোমরা কিছু দুষ্প্রাপ্য পুরাতন বইও পেয়ে যাবে। সন্টু বুক স্টল, এখানে পরপর কয়েকটি দোকানে পুরাতন দুষ্প্রাপ্য বই পাওয়া যাচ্ছে। সোনার বাংলা প্রকাশনী বাংলাদেশের বইয়ের বিপুল সম্ভার। তোমরা যারা বাংলাদেশের বই পড়তে ভালোবাসো বা বাংলাদেশের বই কিনতে চাও তারা অবশ্যই এই স্টলে আসতে পারো। সব রকম প্রকাশনের বই পাওয়া যাচ্ছে। নৈরিত প্রকাশন। আমি তোমাদেরকে বেশ কয়েকটি বুক স্টল দেখিয়ে যাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না বন্ধুরা। প্রায় শখানেক স্টল বইমেলাতে রয়েছে। বইয়ের পাশাপাশি আছে মিত্র ট্যুর। এখানে এক বড়সড় অফার দেখলাম, সেটা তোমাদেরকে শেয়ার করি। কুমায়ুন ভ্রমণ মার্চ টু অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। পনেরো দিনের এই ট্যুর করা হবে, পার হেড ছাব্বিশ হাজার টাকা। বইমেলার মাঠের মাঝেই আছে মিত্র ট্যুরস। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে খুব গুরুত্বপূর্ণ একটা বই দেখায়, অফ পিরিয়ডস।
আর আছে সমাজের চেতনা উন্মুক্ত করতে ছাত্রছাত্রীদের লেখা কিছু গুরুত্বপূর্ণ কথা। এরপর আরও কিছু বুক স্টল তোমাদেরকে দেখায়, দেখো। লালপরি নীলপরি, ধারাবাহিকতা, নতুন চিঠি, বিভিন্ন আলপনার বই, গীতা প্রেসের বিভিন্ন রকম বই, পরমানন্দ মিশন থেকেও বিভিন্ন রকম বই এখানে পাওয়া যাচ্ছে। বার্নিক প্রকাশনের বইও এখানে পাওয়া যাচ্ছে। বুক কনসেপ্টে ইংলিশ মিডিয়াম স্কুলের বই বিক্রি হচ্ছে। সাতান্নতম বইমেলাতে একটি নজরুল মঞ্চ বইমেলার মাঠের মাঝে তৈরি করা হয়েছে, যেখানে হচ্ছে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। তোমরা যারা বইমেলায় আসতে চাইছো চলে এসো বর্ধমানের উৎসব ময়দানে। দুপুর দুটো থেকে রাত আটটা অবধি উনিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। ভিডিওটা যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। এখনকার মতো টাটা।